আসসালামু আলাইকুম। আজ আমরা আসছি মাইকেল মধুসূদন দত্তের বাড়ি এবং কতটা সুন্দর জায়গা, আশেপাশে কত সুন্দর, এবং এখনও কাঠের সাঁকো এখানে দেখা যাচ্ছে। কাঠের সাঁকো এই সাইড দিয়ে মানুষ কিন্তু প্রচুর মানুষ চলাচল করেন এবং এখনও সেই ডিঙি নৌকা। আর এই পাশে হচ্ছে মাইকেল মধুসূদন দত্তের বাড়ি। এবং দেখেন কত সুন্দর, মানে গাছগুলো এত সুন্দরভাবে বাতাস আসতেছে যেটা আপনি কখনো দেখেন কত সুন্দর ফুল গাছটা। এবং আমরা এখন যাচ্ছি নৌকায় উঠবো। আমি এখন নৌকায় উঠবো। আমি কিন্তু খুব মিস করতেছি আমার প্রিয় একজন ব্যক্তিত্ব শামীম ভাইকে। উনি যদি থাকতেন তো খুব আনন্দ হতো, খুব ভালো লাগতো। এখন আমরা নৌকায় উঠতেছি। শামীম ভাই, উনি আসলে আমি অবশ্যই এখানে নিয়ে আসবো, ঘুরতে আসবে, ঘুরতে নিয়ে আসবো। এবং আমরা এই পাশে দেখেন কত সুন্দর, হ্যাঁ, ফুল গাছগুলো খুব দারুণ ফুল গাছ, আমার খুবই ভালো লাগছে, যার কারণে আমি একটু নৌকায় উঠি, দেখি কোথায় যাই কাকা সাথে আমি যাব এখন। কারণ আমরা বসে একটু ড্রোন উড়াবো, ড্রোনটা উড়িয়ে দিব, দেখি কেমন লাগে। আমি এখন বসে আছি, এখন ইমদাদুল ভাই আসতেছে, আমি একটু পানি খাবো, তো গল্প হবে, কথা হবে, দেখি। হ্যাঁ হ্যাঁ দেন, দেখি কত সুন্দর এই সেই মাইকেল মধুসূদন দত্তের নদী। এবং এখান থেকে কিন্তু মাইকেল মধুসূদন দত্ত শেষ বিদায় নিয়েছিল এই নদী থেকে, এই সাইড থেকে শেষ বিদায় নিয়েছিল, ইন্ডিয়াতে গেছিল, আর সে কখনো বাংলার মাটিতে ফিরে নাই। তো তার অনেক ইতিহাস, ঐতিহ্য এবং তার অনেক বেশি অবদান এখানে আছে এবং তার ফলশ্রুতিতে কিন্তু আজকে এত সুন্দর একটা সন্তান এখানে জন্মগ্রহণ করেছে, যার ফলশ্রুতিতে কিন্তু এখন আমরা দেখতে পাচ্ছি যে কত সুন্দর একটা পরিবেশ সৃষ্টি করেছে। এখানে লক্ষ লক্ষ মানুষের আগমন ঘটে ঠিক যখন তার জন্মদিন পালন করে, ঠিক তখন বাতাসে একেবারে টালমাটাল করে দিচ্ছে। কাকা, এখানে প্রতি বছর কেমন লোক আসে?
প্রচুর লোক, মধুমেলায় আসে অন্তত 10,000 লোক।
10,000 মানে প্রতিদিন?
হ্যাঁ, 7 দিন আর 7 দিন মধুমেলা হয়।
এরকম 7 দিন হয়।
হ্যাঁ, 25শে জানুয়ারি থেকে হয়, শুরু হয়।
আচ্ছা আচ্ছা। তো এখন কি আপনি এখানে কি নৌকা চালান?
হ্যাঁ, এখানে আমরা 12 মাসে নৌকা চালাই।
12 মাস। কিন্তু ওই সময় তো অনেক বেশি ভিড় হয়, তাই না?
হ্যাঁ, মধুমেলায় হয়, আবার দুই ঈদই প্রচুর লোক হয়।
দুই ঈদে?
হ্যাঁ, দুই ঈদেও হ্যাঁ,
এমনি দুই ঈদেও লোক হয়। আর যখন এই যে আপনার বাচ্চারা যখন এই পিকনিকে আসে বিভিন্ন স্কুল থেকে, তখন বসে দেখাও,
তখনও হয়। পৌষ মাসের থেকে প্রচুর গাড়ি আসে এখানে, পিকনিকের গাড়ি।
পিকনিকের গাড়ি আসে।
হ্যাঁ,
তাহলে আপনি এই কাজই করেন, আর কোনো কাজ করেন না?
আর এই কাজ করি, আমাকে একটু মাছও ধরি।
এখানে মাছ আছে?
আছে।
কি মাছ পাওয়া যায় এখানে?
ট্যাংরা মাছ, বাইলি মাছ, চিংড়ি মাছ, পুঁটি মাছ, শৈল মাছ।
তাই নাকি?
হ্যাঁ।
আরে বাবা, তাহলে তো একদম অথেন্টিক মাছ খেতে পারেন আপনারা।
হ্যাঁ হ্যাঁ, সবেমাত্র মাছ।
মানে অথেন্টিক মাছ বলতে সে মাছে কোনো ভেজাল নেই, সেই মাছগুলো কিন্তু এখান থেকে ধরে। আর এখানে কি পানি কি এখন কি জোয়ার আসতেছে না ভাটা আসতেছে?
হ্যাঁ, এখন জোয়ার লাগলো সবে মাত্র,
জোয়ার ভাটা, তাই তো? তো আমরা একটু, ও ভালোই চলে, তাই তো?
জোয়ার ভাটা চলে বলে।
তো আমরা একটু ড্রোন ফ্লাই করব এখনই। তো ড্রোন ফ্লাই করার পরে দেখব যে আসলে প্রাকৃতিক কত সুন্দর, এবং এই সাথে কিন্তু আমি আপনার মাইকেল মধুসূদন দত্তের বাড়িটাও দেখাতে পারি, যেহেতু প্রচুর পরিমাণে বাতাস হচ্ছে, অনেক বেশি বাতাস, জানি না কি অবস্থা হবে। তো আমরা চেষ্টা করতেছি। পানি এখানে অনেক পানি,
মানে পানি বেশি না, ওই 6 হাত,
তার 6 হাত।
5 থেকে 6 হাত তার বেশি হবে।
তো এই যে দেখেন কত সুন্দরভাবে আমরা কিন্তু চলে যাচ্ছি এবং সামনে আরও সুন্দর জায়গা, সেখানে কিন্তু আমরা বেড়াতে যাচ্ছি। তো আমি আমার প্রিয় ব্যক্তিত্ব শামীম ভাইকে অনেক মিস করতেছিলাম। যদি উনি আসেন, আমি যদি বলতে উনি অবশ্যই আসবেন, এবং আসলে দেশে আসলে আমরা একসাথে ঘুরবো, এখানে বেড়াবো। এবং আমি কালকে রাত্রেও কথা হয়েছিল ভাইয়ের সাথে যে আসলে উনি আসলে আমরা এইভাবেই ঘুরে বেড়াবো ইনশাল্লাহ। তো আজকে আসলাম হঠাৎ করে, অনেক বেশি কাজের চাপ, তো তার ভেতরে একটু রিফ্রেশমেন্ট ক্রিয়েট করার জন্য আসছি। তো আমরা একটু ড্রোনটা উড়াবো এখন। এখন আমরা ড্রোনটা উড়িয়ে দিলাম এই কারণে যে জায়গাটা দেখানোর জন্য।
মাইকেলের বিদায় ঘাট কাজ করতেছে ওই।
এটা হচ্ছে মাইকেলের বিদায়ঘাট, তাই তো?
হ্যাঁ, এটা ওই তো মাইকেলের বিদায় ঘাটে কাজ করতেছে, টাইলস বসাচ্ছে।
দেখেন কত ড্রোন কিন্তু বাতাসের সাথে যুদ্ধ করতেছে, মানে এত বাতাস হচ্ছে, আমি দেখাই আপনাদের কত স্পিডে চলে যাচ্ছে। এবং আমি আবার ব্যাক করা নিয়ে আসতেছি ড্রোন, কারণ আমরা এখান থেকে আমি আমার এখানে আনতেছি কারণ শুধুমাত্র নদীটা দেখানোর জন্য। আর আমি আপনাদের মাইকেলের বাড়ি দেখাচ্ছি একটু পরেই, দেখানোর চেষ্টা করছি। দেখেন কত সুন্দর, কি নান্দনিক একটা প্রাকৃতি, সত্যি খুব দারুণ লাগছে, দারুণ। আমরা এই নৌকাতে আছি, এই যে নৌকাতে আছি, হ্যাঁ এই নৌকাতে আছি, একটু দেখাই। এই যে নৌকাতে আছি, দেখেন, এই যে আমরা এখন কিন্তু এখানে আছে। এবার এখানে কিন্তু কাজ করতেছে, মাইকেলের বাড়িতে কাজ করতেছে, এই যে দেখা যাচ্ছে। এবং আমি আর একটু ব্যাগে নিয়ে যাচ্ছি। কত সুন্দর লাগছে, তাই না? জায়গাটা কিন্তু আসলেই খুব দারুণ। আমি একটু উপরে তুলি, দেখেন, ওই যে দেখেন কত সুন্দরভাবে প্রাকৃতির এক নীলাভূমি বলা যায়।
ছবি তুলে নিয়ে যাবো, ছবি তুলে নিয়ে যাচ্ছি, বলো তুলে নিয়ে যাচ্ছি,
হ্যাঁ, আমি ওই যে ঘোরাচ্ছি, আবার ঘোরায় আমি কিন্তু একটু প্রাকৃতি দেখার চেষ্টা করতেছি।
ড্রোনের ছবি তুলে নিচ্ছি।
হ্যাঁ, তো এই যে দেখেন আমরা আবার একটু নিচে আসতেছে ড্রোন, আমি আমার এখানে নিয়ে আসতেছি, নিয়ে এসে আমি কিন্তু দেখতেছি। এবং আমি এখান থেকে উপরে উঠে আমি তার বাড়িটা দেখানোর চেষ্টা করব, আমরা তার বাড়িটা দেখানোর চেষ্টা করব। এবং এখানে কিন্তু আমি দাঁড়িয়ে আছি, আমাকে কিন্তু দেখাই যাচ্ছে যে আমি এখন কোথায় দাঁড়িয়ে আছি। হ্যাঁ, এই যে দাঁড়িয়ে আছি, খুবই ভালো লাগছে, খুবই দারুণ লাগছে, খুবই দারুণ লাগছে। হ্যাঁ, আমি একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। বাতাসের অসম্ভব বাতাসের স্পিড, অসম্ভব বাতাসের স্পিড। আর দেখেন আমরা এই যে, মাশাআল্লাহ, আল্লাহ তাআলা পৃথিবীকে কত সুন্দর করে সৃষ্টি করেছেন। নদী দিয়েছেন, খাল দিয়েছেন, বিল দিয়েছেন, গাছপালা সব কিছু দিয়ে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আমি একটু শেষ বলি, ভিডিওটি যাদেরকে অনেক বেশি ভালো লাগবে তারা শেয়ার করবেন। আর আমি প্রাকৃতিক প্রেমী, প্রাকৃতিক ঘুরতে আমার অনেক ভালো লাগে, অনেক সুন্দর লাগে। আমি ঘুরে ঘুরে দেখতে অনেক বেশি পছন্দ করি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।